ভোর এমন একটা জিনিস যেটা আপনি দেখেননি, তার মানে আপনি অনেক কিছু মিস করেন। ভোর আপনাকে জীবনের অনেক আনন্দ থেকে দূরে রাখে। আপনি কারণ হচ্ছে ভোরে উঠতে না পারেন, তখন আপনি কখনোই এই ভোরের আনন্দ আপনি উপলব্ধি করতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। কত চমৎকার, কত সুন্দর দেখুন, একটি গাছের মধ্যে ভোরের আভা যখন পড়ে, গাছ কত সুন্দর হয়ে যায়। তাই আমরা যে যেখান থেকেই যে অবস্থায় থাকি না কেন, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য থাকে হচ্ছে জীবনের একটা অবস্থা তৈরি করা। তাই যদি জীবনে সফল হতে চান তাহলে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। এটা আপনার জীবনকে বদলে দিবে। খুব সকালে ঘুম থেকে উঠে প্রকৃতির সাথে মিশতে শুরু করুন, দেখবেন যে আপনার জীবনটা আসলে আস্তে আস্তে করে ভালো হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যান এবং চেষ্টা করুন খুব সকালে ঘুম থেকে উঠতে, তাতে আপনার শারীরিক সুস্থতা আপনার জীবনে চলে আসবে। প্রতিটি মানুষের উচিত খুব সকালে ঘুম থেকে ওঠা এবং খুব সকালে খুব দ্রুত ঘুমিয়ে যাওয়া, তাহলে সুস্বাস্থ্যের অধিকারী তিনি হতে পারবেন। আকাশে প্রচুর পরিমাণে মেঘ জমে আছে, বৃষ্টি হতে পারে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। তার জন্য খুব ভোরে এই সময়টার বাতাসটা শরীরের জন্য খুবই উপকার। খুব ভালো লাগে এই আবহাওয়াগুলো যখন দেখি। আল্লাহ সবাইকে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আকাশের মেঘগুলো দেখুন, ভেলায় উড়ে বেড়াচ্ছে, কখন যেন নেমে যাবে এমন মনে হয়। আর একটি গেটে কত সুন্দর ফুল গাছ, দেখতে খুব ভালো লাগছে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথে এটা দেখতে পেলাম, তাই খুব ভোরে একটু লাইভ শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের সাথে। দেখুন গেটটা খুব সুন্দর না? আসলে কিন্তু অসাধারণ, চমৎকার। তাই বলবো যে আপনি সারাদিন যে কোনো কিছু করুন না কেন, খুব ভোরে ঘুম থেকে উঠুন এবং তার আনন্দগুলো আপনি উপভোগ করুন। প্রচণ্ড পরিমাণে আনন্দ আপনি উপভোগ করতে পারবেন। আপনাদের আরও কিছু গাছের সাথে পরিচয় করাই। দেখুন, এটা হচ্ছে লেবু গাছ, কত সুন্দর লেবু ধরে আছে গাছের মধ্যে, চমৎকার লেবুগুলো দেখতে। তো খুবই শৌখিন একটা জায়গা যেখানে এই বাড়ির মালিক প্রচুর পরিমাণে গাছগাছালি লাগিয়ে তার বাড়িটাকে সুন্দর করে রেখেছেন। তো বিভিন্ন এরিয়াতে হাঁটতে গেলে আমি সবসময় খুঁজে বেড়াই যে কী ধরনের প্রাকৃতিক দৃশ্য কোথায় আছে সেগুলোকে বের করার জন্য। চমৎকার কিন্তু দেখুন, লেবু কিন্তু দুটো ধরে আছে, এই যে একটা, এই একটা পাশে যে একটা গাছ আছে, চমৎকার একটি গাছ। এই গাছটার নাম অবশ্য আমি জানি না, তো এটা বাগানের বা মানুষের একটু শ্রীবৃদ্ধি করার জন্য লাগিয়ে থাকে। এটা অনেকে ই গাছের সাথে মিলিয়ে ফেলে, মানে আমরা কক্সবাজার যখন যাই তখন আমাদের ঝাউবন যেটা, সে গাছের সাথে অনেকে বলে থাকে এই বিষয়টা। এই হচ্ছে আরেকটি সুন্দর গাছ যেটাও বাগানের পরিবেশকে সুন্দর করে। এই হচ্ছে আরেকটি গাছ। আর এটা হচ্ছে এক ধরনের ভালো মরিচের চারা। আসলে মানুষের সময় থাকলে মানুষ অনেক কিছু করে। দেখুন, এটা হচ্ছে বেগুন গাছ। এখানে অধিকাংশ গাছই বেগুন গাছের চারা রয়েছে। সম্ভবত এই মালিক বেগুন খেতে খুব পছন্দ করেন এবং বেগুনের উপকার সম্পর্কে তিনি খুব ভালো জানেন, তার জন্য বেগুন চাষটাকে উনি খুব ভালোভাবে নিয়েছেন। এই হচ্ছে আরেকটি গাছ। এই গাছটা খুব সুন্দর, এই গাছটিও দেখতে খুব ভালো লাগে আমার কাছে। এ বলেছিলাম যে বেগুন গাছ প্রচুর, এই যে আরেকটি বেগুন গাছ। এই হচ্ছে আপনার আরেকটি মরিচ গাছ। দেখলে আপনার খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর সুন্দর ক্যাকটাস চারা, আমরা যেটাকে উলট কম্বল বা মানে কি বলি, কি বলে যারা চর্চা রূপচর্চা করেন তারা অ্যালোভেরা বলে আর কি, অ্যালোভেরা গাছ। এই হচ্ছে আরেকটি গাছের চারা। এইভাবে উনি ওনার এই জায়গাগুলো খুব সুন্দর করে সাজিয়েছেন, দেখে খুব ভালো লাগে। এই হচ্ছে আরেকটি গাছ, দেখে কত সুন্দর ফুল ফুটে আছে। সবাইকে আমার এই লাইভে স্বাগতম। জাস্ট সকালের আবহাওয়া এবং কিছু গাছের সাথে পরিচয় করার জন্য আপনাদের সাথে লাইভে আসা। আমি কোনো লাইভ করি না, আমি আসলে অতটা সময় করে উঠতে পারি না, আর লাইভ খুব ব্যয়বহুল, এত এমবি ক্রয় করে লাইভ করার মতো অবস্থা আমার নেই। হচ্ছে আরেকটি বেগুনের গাছ। বলেছিলাম যে প্রচুর পরিমাণে বেগুনের গাছ এখানে আপনি দেখতে পাবেন। এই হচ্ছে আরেকটি বেগুনের চারা, বেগুনের গাছ। এই গাছটাকে কি বলে আমি জানি না, তবে এই গাছটাতে বর্ষাকালীন সময়ে সাপ লুকিয়ে থাকলেও বোঝা যাবে না, খুব ভয়ঙ্কর একটি গাছ, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন, এই হচ্ছে পাশে সিম একটা চারা, সিমের একটা গাছের চারা। এই হচ্ছে সিম আরেকটা গাছের কথা বলেছিলাম, এইটা। এই হচ্ছে আর কিছু জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আর কিছু গাছ।
এই দেখুন সেম চারাগুলো আরও এখানে একটা গাছ, এই যে যেটাকে আমি ঝাউ গাছের মতো বলেছিলাম আপনাকে, প্রচুর পরিমাণে গাছ হয়েছে। দেখুন, আসলে মানুষের গাছের প্রতি ভালোবাসা তার সুন্দর মনের পরিচয়কে বহন করে এবং সে যে শৌখিন এবং প্রকৃতিপ্রেমী সেটা বোঝায়। এই হচ্ছে আরেকটি ফুলের গাছ। এবং আজকে কিন্তু বিশ্ব হাইপার দিবস, হাইপার টেনশন দিবস। যাদের অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা কাজ করে বা যারা এই ধরনের সমস্যা ভোগেন তাদের জন্য আসলে চিকিৎসার কথাটাকে মনে রেখেই বিশ্বে এই হাইপার টেনশন দিবসটি পালন করা হয়। এবং আজকের দিনে দিনে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, সবার প্রতি শ্রদ্ধা রইল আজকের দিনটিতে। যারা ভিডিওতে এসেছেন তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা। আর কি দেখাবো আপনাদেরকে, এই ছিল গাছ, আর একটা গাছ দেখাতে পারবো আপনাদেরকে, নিয়ে যাই সামনে আর একটু। এই হচ্ছে সেমভাবে বাগান বিলাসের মতো আগে কিছু গাছ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দর এই গাছটি আমার খুব ভালো লাগলো দেখে। এই হচ্ছে আরেকটি চারা, আরেকটি ফুল গাছ দেখিয়ে লাইভ থেকে বিদায় নিব। যা শুধুমাত্র আপনাদেরকে সকালবেলা আবহাওয়াটাকে শেয়ার করা ছিল উদ্দেশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, J P TV সাথেই থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন দিয়ে রাখবেন, যেখানে যে কোনো আপডেট আসলে আপনি জানতে পারবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।